মব সেনাবাহিনী বন্ধ করতে পারে না, এটি পাগলও বিশ্বাস করবে না। 24 ঘন্টার ভেতরে পারে।
মঞ্জুর কিন্তু এটাই কি তাহলে অমোঘ নিয়তি হয়ে যাবে বাংলাদেশের জন্য, যে রাজাকাররা বাংলাদেশ শাসন করবে, এই বাংলা এখন পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন করবে?
এ আ-
এটাই কি আমাদের অমোঘ নিয়তি?
এখানে আসলে কথা বলার খেই নষ্ট হয়ে গেছে। উনি যে কি প্রসঙ্গে বলতে যাচ্ছেন বুঝি না। যাই হোক, আমি খুব সংক্ষেপে বলি। প্রথম কথা হলো যে আওয়ামী লীগের 17 বছর বা 18 বছরের দুঃশাসন নিয়ে এই আলোচনায়, এই শোতে প্রচুর আলোচনা হয়েছে। আমরা সবাই আওয়ামী লীগের সমালোচনা করেছি যে এবং সেই কারণে আওয়ামী লীগ পতন হওয়ার পরে মানুষ রাস্তাঘাটে আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করেনি।
বলতে আমার ভালো লাগে না
আওয়ামী লীগের শাসনে, দুঃশাসনে তারা অতিষ্ঠ ছিল। এখন কথা হলো যে সেই দায়টা ৭১-এর উপরে না, সেই দায়টা আপনি শেখ হাসিনার যে 3 বছরের তিনটা টার্মের যে নির্বাচন, যে আপনার ক্যাঙ্গারু কোর্টের ক্যাঙ্গারু নির্বাচন হয়েছিল বা ফলস নির্বাচন হয়েছিল, সেইটা কিন্তু কেউ অস্বীকার করছে না। শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে যে হাজার হাজার বুদ্ধিজীবীরা বেনিফিশিয়ারি ছিল, সেই বুদ্ধিজীবীরা ৭১-এর প্রজন্ম গড়ে তুলতে পারেনি, এটাও কেউ কিন্তু অস্বীকার করছে না। প্রশ্নটা কোন জায়গায়? প্রশ্নটা হচ্ছে যে শেখ হাসিনার এই যে অপরাধ বা তার দায়, তার দায়টা মুক্তিযুদ্ধের দায় নয়, সেটি ব্যক্তি হাসিনার বা দল আওয়ামী লীগের দায়। মুক্তিযুদ্ধের উপর তো দায় না, আপনি মুক্তিযুদ্ধের উপর তো চাপাতে পারেন না এই বিষয়টি। আপনি এখন যেটা করছেন সেটি হলো সরাসরি আপনি মুক্তিযুদ্ধের বিরোধিতা করছেন আওয়ামী লীগের নাম নিয়ে। সেটি হচ্ছে অপরাধের উপরে আর এক প্রস্ত অপরাধ, বড় অপরাধ এইটা।
একদম।
আপনি আওয়ামী লীগের যে অপরাধগুলো, একটা রাজনৈতিক দলের অপরাধ থাকবেই। আপা একটু আগেই বলেছে যে অটোক্রেটিক একটা দল, অটোক্রেটিক একটা দল তারা স্বৈরশাসনের মতো অবস্থান করবে। একটা মাল্টি ক্লাস দল, সেখানে বহু ধরনের সমাজের মানুষ থাকবে। এই দলটা কখনো মৌলবাদের সঙ্গে আপোষ করবে, কখনো হিন্দুত্ববাদের সঙ্গে আপোষ করবে, কখনো সুশীলদের সাথে আপোষ করবে, কখনো এই দলটা নিজেদের কর্মীদেরকে বিসর্জন দেবে। দেয়, এটা সব রাজনীতিবিদরা করে। আপনার নেতা কি করেছিলেন মনে আছে নিশ্চয়ই আপনার? আপনার নেতা ছিলেন পাকিস্তানে বাঙালি মুক্তিযোদ্ধাদের বিচার করার যে অথরিটি, সেই অথরিটির একজন। উনি রিপ্যাট্রিয়টিক হিসেবে দেশে ফিরেছিলেন। ফিরে কি করলেন? ফিরে বুঝতে পারলেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে এদেশে মানুষের সবচেয়ে আবেগপ্রবণ জায়গা। উনি ফিরে একটা বাণী দিয়ে দিলেন যে মুক্তিযোদ্ধারা এদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান। জানি এই প্রথমেই বাণীটা টাঙানো হয়েছিল গাবতলী, সায়দাবাদ এবং মহাখালী বাস স্ট্যান্ডে, বিরাট বিলবোর্ড, মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান। কিন্তু উনি ছিলেনটা কি? উনি ছিলেন বাঙালি অফিসারদেরকে যেখানে বিচার করা হতো সেই অফিসের লোক, বিচার করতেন তিনি। তিনি রিপ্যাট্রিয়টিক গ্রুপের লোক।
তো ওইভাবে যদি আপনি বলেন পার্সন টু পার্সন, অনেক কিছু বেরিয়ে আসবে। প্রশ্ন সেইটা না, প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ 96-তে একবার ক্ষমতায় এসেছিল, আওয়ামী লীগ 2009 সালে একবার ক্ষমতায় এসেছিল, এর আগে আওয়ামী লীগ 75 সালের একবার ক্ষমতায় ছিল। এখন যদি এই তিনটি ক্ষমতাকে যদি আপনি বিশ্লেষণ করতে যান তাহলে রাত পার হয়ে যাবে, আপনি কোনো সমাধানে পৌঁছাতে পারবেন না। আমাদের প্রশ্ন সেই জায়গাটায় না, আমাদের প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ অপরাধ করেছে, তারা ক্ষমতাচ্যুত হয়েছে, ব্যাস পরিষ্কার কথা। আওয়ামী লীগ অপরাধ করেছে, তারা ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু আমার মুক্তিযুদ্ধ তো কোনো অপরাধ করেনি, আমার ৭১ সাল তো কোনো অপরাধ করেনি, ৭১ সাল তো আওয়ামী লীগের কারণ না, ৭১ সাল তো আপামর জনসাধারণের ৭১ সাল মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধকে আপনি কেন কাঠগড়ায় দাঁড় করানোর অধিকার পান? কে অধিকার দেয় আপনাকে? কোন শক্তি বলে আপনি সেই অধিকারটা অর্জন করেছেন? সামহাউ আপনি সেই শক্তিটা অর্জন করেছেন বলেই আপনি এই দুঃসাহসটা দেখাচ্ছেন। এই জন্যই আমি বলছি এই দুঃসাহসটার পেছনে হচ্ছে তিনটি প্রধান শক্তি। প্রথম প্রধান শক্তি হচ্ছে সামরিক বাহিনী। তারা যদি আশকারা না দিত এই দুঃসাহস হতো না। যখনই বলেছিল যে হাসনাত না ওয়াকার, তখন যদি হাসনাত গ্রেপ্তার হতো এবং তাকে যদি বাঁশডোলা দেওয়া হতো, তাকে যদি কোর্ট মার্শাল করা হতো বা তাকে যদি শাস্তির আওতায় আনা হতো, পরবর্তী ইয়েগুলো উক্তিগুলো মব যদি সেনাবাহিনী বন্ধ করতে পারে না, এটি পাগলও বিশ্বাস করবে না। 24 ঘন্টার ভেতরে পারে, সারা দেশের সমস্ত মব 24 ঘন্টার ভেতরে সেনাবাহিনী বন্ধ করতে পারে, করছে না, পুলিশ পারে। এবং যেসব সুশীলরা এখন প্রফেসর ইউনূসের হয়ে ইতিহাস নির্মাণ করতে চেষ্টা করছেন, এই সুশীলদেরকে আপনি দেখবেন রাজনৈতিক পট পরিবর্তন হলে সঙ্গে সঙ্গে চেহারা পাল্টে, লেজ বদলে, লেজ কেটে, নখ কেটে, দাঁত কেটে জনতার কাতারে সামিল হবে এবং তখনকার সরকারের গুণগান গাওয়া শুরু করবে। আমরা তো চিনি এদেরকে, এদেরকে আমরা ৭১ সাল থেকে চিনি। তো আজকে যেটা ঘটছে, এই জিনিসটা ঘটার থামানোর কোনো উপায় নেই। একটাই মাত্র উপায় হচ্ছে, সেটা হলো প্রতিরোধ। প্রতিরোধটা কে করবে? জনগণকে করবে। যদি জনগণ প্রতিরোধ না করে তাহলে জনগণ ভোগান্তির শিকার হবে, কোনো কিছু করার নেই। হয় মারা পড়বে, হয় আমাকে মরতে হবে, নতুবা আমাকে বাঁচতে হলে আমাকে রুখে দাঁড়াতে।
কিন্তু
No other way.
ধরেন রাজনৈতিক দলগুলোর কাজ জনগণকে মোবিলাইজ করা, জনগণকে ঐক্যবদ্ধ করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড় করানো।
বলুন।
আওয়ামী লীগ নাই, এক বছর ধরে আওয়ামী লীগ বাংলাদেশের কোথাও নাই। এই জাতীয় পার্টি আছে, বিএনপি আছে, কিন্তু কেউ তো মুক্তিযুদ্ধকে ধারণ করছে না। মাহমুদুর রহমান,
না, আওয়ামী লীগ কেউ কেউ আমি বলে নি এক মিনিট, কেউ আওয়ামী লীগের যে অভাবে তারা যে গণতান্ত্রিক দল হয়ে উঠবে, সেই গণতান্ত্রিক দল হয়ে ওঠার দৌড়ে কেউ নেই।
জি
তারা ক্ষমতার লোভে এতটাই অন্ধ যে ক্ষমতায় যে কোনো ভাবে হোক তাদেরকে যেতে হবে। বিএনপি নির্বাচন করার জন্য পাগল হয়ে আছে, জামাত নির্বাচন করবে না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেবে না, 14 দলের কোনো শরিককে নির্বাচন করতে দেবে না। জামাত, এনসিপি, বিএনপি এই কয়টা দল নির্বাচন করবে। সেই কয়টা দল যদি নির্বাচন না করে ক্ষমতা ভোগ করতে পারে, নির্বাচন করবে কেন? তারা তো নির্বাচন না করেই ক্ষমতা ভোগ করছে।
জি,
বিএনপি ক্ষমতা ভোগ করছে চাঁদাবাজি করে, জামাত ক্ষমতা ভোগ করছে মববাজি করে, আর এনসিপি ক্ষমতা ভোগ করছে কোটি কোটি টাকা হাতিয়ে। ব্যাস,
বাহ, চমৎকার ব্যবস্থা।
চলছে এইভাবে, চলুক।
মাহমুদুর রহমান, এই ব্যবস্থাই তো চেয়েছিলেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ আপা,
মানে এই ব্যবস্থাই আপনারা চেয়েছিলেন নাকি?
না না না, কেন এটা এই ব্যবস্থা তো চাইতেই পারি না। এখন তো আমরা তো দোসর, আমরা তো এখন স্বৈরাচারের দোসর। আমরা তো আমাদের কার্যক্রমটা অনেকটাই মানে ইয়ে করা হয়েছে, মানে সীমিত করে রাখা হয়েছে। আমাদের তো রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ডে ডাকা হয় না, কোনো কর্মসূচিতে ডাকা হয় না। এবং স্বৈরাচারের দোসর কখন আমরা তো এমন ভাবে আছি, কখন মব সৃষ্টি করে আমাদের।
সেই জন্য আপনাদেরকে যা ডাকে না, সেই জন্য আপনাদের খুব আক্ষেপ আছে।
হ্যাঁ হ্যাঁ, না আক্ষেপ, হ্যাঁ আক্ষেপ তো আছেই। প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে দোসর করে আমাদেরকে রাখা হচ্ছে, আমরা তো আমাদের স্বাভাবিক সাংগঠনিক কাজও করতে পারছি না ঠিক মতন, বাধা আসছে, বাধা
জনগণকে মোবিলাইজ করার জন্য কি করছেন?
না, তো স্বাভাবিক একটা রাজনৈতিক দল স্বাভাবিক যে কাজগুলো করে আপা, ওগুলো তো আমরা সঠিকভাবে করতে পারছি না। আমাদের ওই আগের মতোই আমাদের দল, এই যে আগে যেরকম দলকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, কয়েক খণ্ড করার চেষ্টা করছে, দলের ভিতরে বিভিন্ন এজেন্ট ঢুকে দেওয়া হচ্ছে। এবং আমাদের আপনি একটু ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের কিছু সিনিয়র নেতাদেরকে নিয়ে এক ধরনের এগুলো শোনা যাচ্ছে, সত্য মিথ্যা আমরা বুঝতে পারতেছি না যে এটা কার খেলা। তো আগে যেরকম স্বৈরাচারী আমলে যেরকম আমরা সঠিকভাবে ভূমিকা পালন করতে পারি না, রাজনীতিটা করতে পারি না, ঠিক একই অবস্থা এখনো বিরাজ করছে। সঠিকভাবে আমাদের জাতীয় পার্টির যে একটা রাজনীতি, একটা সঠিক একটা,
বিরাজ করছে নাকি খারাপ অবস্থা? আপনি বলছেন একই অবস্থা বিরাজ করছে, তো আগে 15, 16, 17, 18 বছর আপনি বলতেছেন, তখন তো জিএম কাদেরের বাড়িতে হামলা হয়নি, তাই না? এখন তো জিএম কাদেরের বাড়িতে হামলা হয়, এখন তো আপনাদেরকে পালিয়ে বেড়াতে হয়, তো আপনারা একই রকম তুলনা করছেন কিসের ভিত্তিতে?
জি জি না, আগে তো আমরা কোনটার কথা বলছেন না, আগে পালিয়ে বেড়াই না এটা সত্য, কিন্তু আমরা সঠিকভাবে জাতীয় পার্টির রাজনীতিটা করতে পারি না।
আমরা যে জাতীয় পার্টির যে একটা পৃথক দল, জাতীয় পার্টির যে নিজস্ব কর্মসূচি আছে, সেই কর্মসূচি অনুযায়ী আমরা সেই কর্মসূচি পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাইরে আমরা করতে পারি নাই। আমাদেরকে দুই খণ্ড করে রাখা হয়েছে, বিভিন্ন খণ্ড বিখণ্ড করে রাখা হয়েছে, দুর্বল করে রাখা হয়েছে। এটা আগে যেরকম করে রাখা হয়েছে ঠিক এখনো একই প্রক্রিয়ায় একই অবস্থা বিরাজ করছে। এখন একটা যোগ হয়েছে, আরো বেশি যোগ হয়েছে যে এখন আমাদেরকে মব সৃষ্টি করে আমাদের বাড়িঘর দুয়ার হামলা করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, আমাদের চেয়ারম্যানকে হয়রানি করছে, মামলা দিচ্ছে, আমাদের অনেক নেতাবৃন্দকে মামলা দিচ্ছে। ওই আওয়ামী লীগের যেভাবে দিচ্ছে আমাদেরকে একইভাবে দিচ্ছে, কিন্তু আমরা প্রতিরোধ করছি। আপনি লক্ষ্য করে থাকবেন যে আমরা ইতিমধ্যে প্রতিরোধ করেছি, আমরা প্রতিবাদ করছি এবং আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা যে প্রতিবাদ করছি না, আমরা যথেষ্ট পরিমাণে প্রতিবাদ করছি এবং প্রতিরোধ করছি। অনেক আমরা সম্মুখভাবে ওদের সাথে রীতিমতো সামনাসামনি আমরা কনফ্রন্টেশনে হয়েছে আমাদের সাথে কয়েক জায়গাতে।
জি, জি,
সুতরাং আমরা ছেড়ে দিচ্ছি না, আমরা এই অন্যায় সহ্য করছি না। আমরা এই যে মুক্তিযুদ্ধের স্মারক নিয়ে যে এই যে আঘাত করা হয়েছে, আমরা আমাদের চেয়ারম্যান প্রতিবাদ করেছেন, কথা বলেছেন এবং যথেষ্ট পরিমাণে যে অন্যায় চলছে এগুলো নিয়ে কথা বলেছেন এবং বলে যাচ্ছেন।
জি, জি,
আমরা বলছি, কিন্তু দল হিসেবে তো আমরা তো আওয়ামী লীগের মতো দল না, বিএনপির মতো আমরা দল না, আমরা তো একটা ছোট দল এবং নানা কারণে আমাদের দলটা ফ্লারিশ হয় নাই, নানা কারণে আমরা দলটাকে আমরা বড় করতে পারি নাই। এটা নিয়ে অনেক বিতর্ক আছে। যার জন্য যেভাবে প্রতিবাদ করলে এবং রুখে দাঁড়াইলে মানে দৃষ্টি আকর্ষণ হবে প্রেসের সবাই, সেভাবে হয়তো হচ্ছে না, কিন্তু আমাদের সীমিত ক্ষমতা অনুযায়ী আমরা প্রতিরোধ গড়ে তুলছি।
জি, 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 বুঝতে পেরেছি। মনজুরুল হক, আমি শেষ করব, কিন্তু আমাকে যদি একটা জিনিস বলতেন যে দেখুন আজকে এই যে মঞ্জুরুল আলম পান্না, তাকে আটক করা হয়েছে, তাকে আটক করা হবে এটি গত বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল যে তার বিরুদ্ধে হয়তো সন্ত্রাস দমনে একটি মামলা দিয়ে দিবে, রাইট? এরকম সবাইকে সন্ত্রাস দমনে এতদিন পর্যন্ত সবাইকে হত্যা মামলা দিত, এখন বোধহয় সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেয়াটা জায়েজ হয়ে যাচ্ছে, রাইট?
আমি তো ওই জন্য বললাম আপনাকে আগেই যে আমরা পুলিশের হাতে 18 রকম কায়দা থাকে মানুষকে নিবর্তন করার, মানুষকে অবদমিত করার। আর সরকারের হাতে থাকে 36 রকম পলিসি, 36 রকম আইন। তো একটা আইন ফেল করলে আর একটা আইনে তারা এটা করবে। এই সমস্ত কিছু হতে থাকবে। এই মঞ্জুরুল আলম পান্না গ্রেপ্তার হবেন, আমি গ্রেপ্তার হব, আপনি গ্রেপ্তার হবেন, আমাদের নামে মব হবে, কাদের সিদ্দিকীর মতো এরকম, লতিফ সিদ্দিকীর মতো এরকম সিনিয়র ব্যক্তি অপমানিত হবেন, বা খায়রুল ইসলামের মতো বিচারপতি অপমানিত হবেন, প্রাক্তন সিইসির মতো ভদ্রলোককে, মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা পরানো হবে। তো একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো মানে হচ্ছে সমস্ত মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো। এটা আক্ষরিক অর্থেই, কিন্তু আক্ষরিক অর্থে এটা। তো আপনি যখন ওই যে চিটাগং এ ওই যে নোয়াখালীর যে ভদ্রলোকের গলায় জুতার মালা পরানো হয়েছিল, উনি বাড়ি গেছিলেন, গত কয়েক মাস আগের ঘটনা সেটি। তো ওই দিনই কিন্তু আসলে সকল মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হয়ে গেছে। তো জুতার মালা পরানো, একটা মুক্তিযোদ্ধাকে হত্যা করা এবং জুতার মালা পরানোর ভিতরে কিছু গুণগত পার্থক্য আছে। হত্যা করা মানে হচ্ছে তাকে আপনি শেষ করে দিলেন, তার কোনো ব্যাপার না। কিন্তু জুতার মালা পরানো বা জুতা দিয়ে মারা মানে হচ্ছে আপনি তাকে জনসমক্ষে অপদস্থ, হেয় প্রতিপন্ন করার জন্য কাজটি করছেন। অর্থাৎ আপনার ভেতরে যে চরম ঘৃণা, সেই ঘৃণার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, এবং এই ঘৃণার বহিঃপ্রকাশ ঘটাতে দিচ্ছে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত, মুক্তিযুদ্ধের মাধ্যমে গঠিত আমাদের বীর দেশপ্রেমিক সেনাবাহিনীর চোখের সামনে দিয়ে। এর চেয়ে বড় দুঃখ বাঙালি জাতির ইতিহাসে এর আগে ছিল না, ভবিষ্যতেও আসবে না।